নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত সত্য ধর্মে সত্য ধর্ম আমার ইউটিউব চ্যানেল। আজকে যে টপিকটা নিয়ে নিয়েছি দেখেছেন নিশ্চয়ই থাম্বনেলে, অর্থাৎ ভোজন বা খাবার, কি কি খাবার খেলে মানুষের জীবন দীর্ঘায়ু হয় এবং কি কি খাবার খেলে বা কিভাবে খেলে মানুষ দ্রুত মৃত্যুতার পথে শরীর খারাপের দিকে চলে যায়, কোন দিকে মুখ করে বসে খেলে শরীর ভালো থাকে, গুণী হন, এবং কোন কোন খাবার খেলে আপনি কিন্তু মৃত্যুর দিকে এগিয়ে যাবেন, সেই সম্বন্ধে আজকে আলোচনা করব। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। যারা অনেকদিন ধরে আমার সাথে যুক্ত রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন যদি মনে হয় ভিডিওটা একটু ভালো হয়েছে অবশ্যই একটা লাইক দেবেন এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে আইবল বাটনে অলে প্রেস করে রাখবেন, তাকে যখনই আমি ভিডিও দেবো আপনি সাথে সাথে পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। দেখুন, অর্থাৎ মানুষ কিভাবে ভোজন করলে মানুষের আয়ু বেড়ে যায় বা কি ধরনের খাবার খেলে মানুষের আয়ু কমে যায় এবং খুব তাড়াতাড়ি তার মৃত্যু হতে পারে, এই ধরনের টপিক নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন ভিডিওটা পুরোটাই শুনুন, এই একটা গল্পের মাধ্যমে বলবো এবং সাইন্টিফিক্যালি শেষে কিছু আমি এর টপিক নিয়ে আলোচনা করব যেটা আপনাদের পক্ষে খুব কাজে লাগবে। অর্থাৎ এক সময় এই নারদ, একটা পৌরাণিক গল্প বলছি, এক সময় এই নারদ গিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে মথুরা নগরীতে। তো সেখানে তিনি বললেন যে প্রভু, ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, যে তিনি নারদ এসেছেন ভগবান কৃষ্ণের কাছে, কৃষ্ণ বলছেন, ভগবান কৃষ্ণ বলছেন যে বলো নারদ, কি তোমার মনোবাঞ্ছনা আছে বলো। বলছে প্রভু তুমি তো জানো, তুমি তো সব জানো, সব মানুষের মনের ইচ্ছা কামনা বাসনা সবই তো জানো, তা আমার বলার কি আছে, তুমি সেটা জেনে বলে দাও। বলছেন আমি জানি এবং তোমার সমস্ত প্রশ্নেরও উত্তর দেবো, কিন্তু আমি তোমার মুখ থেকে শুনতে চাইছি। বলছে ভগবান, আমি আজকে কঠিন একটা টপিক নিয়ে আলোচনা করতে চাইছি, সেটা হচ্ছে যে মানুষ কি ধরনের খাবার খেলে দীর্ঘায়ু হয় এবং কি ধরনের খাবার খেলে তার দীর্ঘ জীবন ছোট হয়ে আসে এবং মৃত্যুর দিকে ঢলে পড়ে, এই সম্বন্ধে একটু আপনার কাছে যদি আপনি আমাকে উপদেশ দেন তাহলে আমি খুব উন্নত মনে করব এবং এটাকে আমি প্রচার করব। তখন ভগবান বলছেন, হ্যাঁ তুমি আজ মানবতার জন্য খুব ভালো প্রশ্ন করেছো, তার উত্তর আমি দেবো এবং এই উত্তর যদি সম্পূর্ণরূপে তুমি শুনে নাও এবং এই শুনে যারা শুনছেন আপনারা, তারা যদি শুনে আরও অন্যদেরকে প্রচার করো তাহলে তোমার জন্য খুব ভালো হবে এবং এই সমাজ সংসারের জন্য ভালো হবে। ভগবান বলছেন মহর্ষি দেবর্ষি একে আমাদের কি যেন নারায়ণ নারায়ণ করেন তাকে। তো নারদ, অর্থাৎ এই নারদকে যখন বলছেন, নারদ বললেন হ্যাঁ ভগবান, আমি কিন্তু আমাকে সম্পূর্ণটাই বলুন, আমি এই পৃথিবী ধরাধামে গিয়েও প্রচার করব যাতে মানুষের উপকারে লাগে। বলছি দেখো নারদ, এরকমই একটা প্রাচীন তত্ত্বের একটা গল্প বলবো, তারপর আমি তোমাকে সব বলবো। এটা রাম এবং যে ভগবান যে অগস্ত্য মুনি ছিলেন তার একটা গল্প অগস্ত্য মুনি রামকে বলছেন যে মানুষ কি হবে খেলে, কোন দিকে করে খেলে, কি না খাওয়া উচিত, এই সমস্ত নিয়ে আলোচনা করেছিলেন। একবার অগস্ত্য মুনি একটা গভীর জঙ্গলের দিকে যাচ্ছিলেন। অগস্ত্য মুনি রামকে গল্পটা বলেছেন, সেই পৌরাণিক কাহানিটাই বলছি। অর্থাৎ অগস্ত্য মুনি একটা গভীর জঙ্গলের দিকে পেরিয়ে যাচ্ছিলেন এবং সেই জঙ্গলটা এত বড় জঙ্গল, শুধুমাত্র গাছপালা ছাড়া জীবজন্তু এবং বহু মানুষের বাসস্থান খুব একটা ছিল না, ফাঁকা নির্জন জঙ্গল। সেখান দিয়ে পেরিয়ে যাচ্ছিলেন অগস্ত্য মুনি এবং এই পেরোতে পেরোতে দেখলেন একটা সুন্দর কুটি আছে যেখানে কোনো মানুষজন ছিলই না। তো সেখানে তিনি বললেন, অনেকটা হাঁটা হয়ে গেছে পথ, তো আমি একটু এখানে বিশ্রাম করে নিই। যেই ভাবনা সেদিন রাত্রে থেকে ভোরবেলা আবার তিনি স্নান টান করবেন, ওখানে একটা পুকুর, নদী আছে, নদীর মতো ঝিল আছে, সেখানে চান টান করে যাবেন। তো যেই যাচ্ছেন তখন দেখছেন যে ওই নদীটার ধারে একটা জীবন মানে মানুষ মরা অবস্থায় পড়ে রয়েছে। একটাই মানুষ, কোথাও কিছু ছিল না, হঠাৎ করে মরে রয়েছে। তিনি ভাবছেন যে এখানে মরা মানুষ কোথা থেকে এলো, কি করে এলো, কোথাও তো কিছু নেই, মরে পড়ে আছে। এই ভাবনা ভাবতে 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 হঠাৎ করে ওই দিক থেকে একটা কি বলা যায় ওটাকে রথে করে, অর্থাৎ ব্রহ্মলোকের যে রথ, সেই রথে করে তিনি আসছেন। একটা মানুষ এসে নামলেন এবং নেমে ওই জলে স্নান করে তারপর ওই মরা মানুষটাকে খেয়ে নিলেন। খাওয়ার পর তিনি আবার ওই রথে করে যেতে চাইলেন, যাচ্ছিলেন। সেই সময় অগস্ত্য মুনি বললেন, আচ্ছা আপনি তো বেশ ভদ্র মানুষ, দেবলোকের মানুষ মনে হচ্ছে, দেবতা মনে হচ্ছেন, তাহলে আপনি এরকম কুকর্ম অর্থাৎ এই মরা মানুষের মাংস খেয়ে আপনি তৃপ্তি লাভ করছেন কি করে? তখন বলছে, আপনি ঠিকই বলেছেন, আমার একটা পুরাতন গল্প আছে, সেই গল্পটা যদি আপনি পুরোটা শুনেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি এমন কেমন করছি। পুরাকালে বিদর্ভ দেশ নামে একটা দেশ শাসন করতেন আমার বাবা, যার নাম ছিল বাসুদেব। তার দুটো স্ত্রী ছিল এবং সেই দুটো স্ত্রীর থেকে দুই ভাই আমরা জন্ম নিই। আমার নাম ছিল শ্বেত এবং ভাইয়ের নাম ছিল সুরত। বেশ, বাবা মারা যাওয়ার পর থেকে আমি সুন্দর করে রাজত্ব চালাচ্ছিলাম, কিন্তু এই চালাতে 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 আমার মনে একটা উদ্বেগ প্রশ্ন জাগলো, কি শুধুমাত্র রাজত্ব চালিয়েই কি আমার জীবন শেষ করে দেবো? না, আমি আমাকে জানতে হবে, ব্রহ্মকে জানতে হবে। এই সমস্ত জানার জন্য আমি সংসার ত্যাগ করে, রাজত্ব ত্যাগ করে আমার ভাইকে দিয়ে আমি কিন্তু এই জঙ্গলে এসেছিলাম নিরিবিলিতে সাধনা করতে, নিজেকে জানার জন্য। অনেকদিন সাধনা তপস্যা করার পর আমার কিন্তু ব্রহ্মলোক প্রাপ্তি হয়। ব্রহ্মলোকে গিয়েও কিন্তু আমার যখন ব্রহ্মার কাছে আমি গেলাম, তখন ব্রহ্মাকে জিজ্ঞেস করলাম, ভগবান সব ঠিক আছে, আমি ব্রহ্মলোকে এলাম, কিন্তু শুনেছি এই লোকে এসেও কিন্তু খিদে পিপাসা এগুলো থাকে না কিছু, কিন্তু আমার কিন্তু কোনো মতেই খিদে আর পিপাসাটা মিটছে না, আমাকে কিন্তু খেতেই হবে, তা আমার এমন কেন হচ্ছে? তখন ব্রহ্মা বলছেন, দেখো অ্যাকচুয়ালি তোমার খিদে খাওয়ার জন্য তোমাকে ওই জঙ্গলে যেতে হবে, তোমার ওই শরীর পড়ে আছে, ওখানে খেয়েই কিন্তু তোমাকে তৃপ্তি করতে হবে, পেট ভরাতে হবে, জল পিপাসা করতে হবে, জল টানটাও ওখান থেকেই মরবে, ওই ঝিলে থেকে জল খাবে। তখন বলছে ঠিক আছে, আমি সেই জন্য এখানে যাচ্ছি আসছি, কিন্তু যখন আমি খেয়ে খেয়ে শেষ করে দেবো, আমার শরীরটাই শেষ হয়ে যাবে, তখন কি হবে? বলছে তখনও তোমার শরীরটা খাওয়ার পরও আবার আমি ওটাকে বরদান দিয়েছি যে কখনো শেষ হবে না তোমার শরীর, তুমি যাবে, খাবে, আবার চলে আসবে। এই কথা শুনে তার মনে দুঃখ হলো যে আমি এতটা তপস্যা করলাম, তারপরেও আমার এই পিপাসা রয়ে গেল, আমার শরীরটাও ওখানে রয়ে গেল, শেষ হচ্ছে না, তার কোনো উপায় নেই। ভগবান বলছে দেখো উপায় তো ছিল, বলবো, কিন্তু তোমার কেন এমন হলো সেটা তো জানা দরকার। সেটা হচ্ছে তুমি যখন রাজত্ব করেছিলে, সমস্ত কিছু করেছিলে, তুমি কাউকে না দিয়ে খেতে, সমস্ত কিছু ভালো ভালো খেতে, খাবার আগে কাউকে দান করতে না, এবং কোনো মানুষ এলেও তুমি তাকে সম্মান করতে না, রাজত্ব ঠিকই চালিয়েছো কিন্তু এইগুলো তুমি করতে না, কাউকেই করতে না, খাবার আগে তুমি ব্রহ্মার উদ্দেশ্যে অর্থাৎ ঈশ্বরের উদ্দেশ্যে তুমি অর্পণ করতে না, খাবার আগে একটু দিয়ে খেতে হয় সেটাও তুমি করতে না, কাউকে দান করনি, তো তুমি এখানে তৃপ্তি পাবে কি করে? সেই জন্যই তোমাকে আবার ওই লোকে গিয়েই খেতে হচ্ছে, মরা মাংসটাই খেতে হচ্ছে। কিন্তু যেদিন তুমি ওই জঙ্গলে প্রতিবার যাবে, খেয়ে আসবে, আবার যাবে, খেয়ে আসবে, এমনি করতে করতে যখনই অগস্ত্য মুনি ওই জঙ্গল দিয়ে পার হবে, তিনিই তোমার এই উদ্ধার করতে পারে এবং সেই যে বডিটা তোমার পড়ে থাকবে সেটাকেও মুক্ত করে দেবেন। তখন তুমি কিন্তু মুক্ত হয়ে যাবে, আর খিদে পিপাসা তোমার থাকবে না। সেই জন্যই মুনিবর আমার এখানে আসা খেতে, আমি অগস্ত্য মুনির আগমনের ইচ্ছা প্রকাশ করছি, মানে আশাতে আছি যে তিনি কখন আসবেন। তখন বলছে আমি সেই অগস্ত্য মুনি, তোমার বলো কি কষ্ট। সেই গল্পটা যখন বললেন, তারপরে সেই রাজা অর্থাৎ শ্বেত কি করলেন যে ওনাকে একটা দিব্য অলঙ্কার দিলেন এবং বললেন আমাকে এখান থেকে মুক্ত করুন। তারপর অগস্ত্য মুনি তাকে আশীর্বাদ দিয়ে সেখান থেকে মুক্ত করলেন। এই পর্যন্ত বুঝে গেলেন যে কেন শ্বেত রাজত্ব এত ব্রহ্মলোকে গিয়েও তার খিদে পিপাসা মিটছিল না, এত উন্নত মানুষ হয়েও সাধনা করার পরেও। এরপর ভগবান বলছেন যে দেখো, যে মানুষ অর্থাৎ যারাই আমরা পৃথিবীতে রয়েছি খাবার খাই, কোন ধরনের খাবার, যে ধরনের খাবার খাওয়ার আগে মানুষ ঈশ্বরের উদ্দেশ্যে এক মুঠো, অর্থাৎ ঈশ্বরের যে আরও অন্যান্য জীব রয়েছে তাদের উদ্দেশ্যে এক মুঠো অন্ন না রেখে খেয়ে নেয়, তাদের ক্ষতি হয়। যারা অতিথি আসে বাড়িতে, তাদেরকে সেবা না করিয়ে নিজেরা খেয়ে নেয়, তাদের জীবন দীর্ঘায়ু হয় না। যদি বাড়িতে বয়স্ক মানুষরা রয়েছেন এবং আপনারা নিজেরা খেয়ে নিলেন, বয়স্ক মানুষকে দেখছেন না, পরে খাবার উচ্ছিষ্ট মতো খাবার দিচ্ছেন, তাহলেও আপনার জীবন সংশয় হবে। যদি কোনো খাবার আপনি ডেঙ্গিয়ে চলে যাচ্ছেন, অর্থাৎ পা দিয়ে পা টাচ হয়ে গেছে বা তাকে ডেঙ্গিয়ে যাচ্ছেন, সেই খাবারও খাওয়া উচিত নয়। নিজের খাওয়া, রান্না বান্না খাওয়া খাওয়ারই উচিত, এই ধরনের ভগবান কৃষ্ণ বলছেন। এবং পূর্ব দিকে মুখ করে খাবার খেলে শরীর স্বাস্থ্য ভালো হয়। তো এই ধরনের জিনিসগুলো ভগবান বলছেন। এই গল্পটা শুনে যদি আপনাদের মনে একটুকু হলেও শ্রদ্ধা ভক্তি জাগে, মানুষকে দান ধ্যানের প্রতি ইচ্ছা হয় একটু হলেও, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। এই বিষয়ে আরও টপিক আছে, আমি যেটা পরবর্তীকালে খাবার কি ধরনের খাবেন না খাবেন সাইন্টিফিক্যালি আলোচনা করব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।